হাই বন্ধুরা, দেখো একটু একটু আসলাম ব্যাংকে, ব্যাংক থেকে তুমি বাড়ি যেতে গেছি। দেখো আমাদের এখানে কি জল হয়েছে, দেখো রাস্তা তো আরো বেশি অনেক জল। আকাশে অনেক মেঘ জমছে দেখো। আমি একটু দেখো জল, শুধু জলময় জল। আমাদের দিকে অনেক জল জমছে, এদিকে পুরা জল হয়ে গেছে। জমিনগুলো দেখো, গরু খাওয়ার কদ্দূর খেন নাই। এটা আমাদের মেয়েদের হোস্টেল, দেখো জল জল ভর্তি হয়ে গেছে। দেখো চারিদিকে জমিন টমিন চাষ করিয়া গেছে। দেখো জমিনের আল দিকে ট্রাক্টর দিল।